আবার কেউ যদি বলে সর্ব অবস্থার জন্য দুঃখে থাকবো, এটাও সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? মানুষ যতই কষ্টে থাকুক না কেন, কিছু এমন সময় আসে যে সময় তার কষ্ট দূর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যে কথা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি বাজান, একটু দিলের কান লাগায় শুনেন। জান্নাতবাসীরা যখন জান্নাতে যাবে, আমাদের আসল বাড়ি জান্নাত, কথা বলেন ঠিক কিনা? বলেন তো বাজান, আমরা জান্নাতে যাইতে চাই কিনা? অবশ্যই চাই। জান্নাতবাসীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ কোরআনে বলছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। বাবা আওয়াজের ভিতরে সে ডিস্টার্ব দেন, কি হয়েছে?
সম্মানিত এলাকাবাসী, একটি দুর্ঘটনা এই কিছু পূর্বে আগে ও কিছু পূর্বে কার বল থেকে যেন দুটা গরু বার হয়ে গেছে।
এখানে এসে একজন বসে তো, এখানে এসে একজন বসে সামনে।
এই বড় সরা বড় সরা আরে বেশি বড় সরা ধরা পড়ছে। দেখেন আপনারা খোঁজ নিয়ে দেখেন একটু, কার গরু নয়, সবাই একটু গোয়াল খোঁজ নিয়ে দেখেন।
এই ঘোষণা ওয়াজ, আল্লাহ কি অবস্থা হবে আপনাদের আল্লাহ জানে। এ ভাই একটু মনোযোগ সহকারে শুনি, দিলের কান লাগায় একটু শোনার চেষ্টা করি বাজান। জান্নাতবাসীরা যখন জান্নাতের ভিতরে যাবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতবাসীরা জান্নাতের ভিতরে যাওয়ার পরে একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, এ আমরা দুনিয়াতে তো চার বন্ধু একসঙ্গে ছিলাম, কই রে আজকে তো জান্নাতের ভিতরে শুধু আমরা দুই বন্ধু দেখতেছি, আর দুই বন্ধুরে তো দেখা যায় না, তারা কোথায়, তারা কি জাহান্নামে গেল কিনা? আবার বলবে আমরা দুনিয়াতে তো চার ভাই একসঙ্গে ছিলাম, আমরা দুই ভাই জান্নাতে দেখতেছি আর দুই ভাইরে তো দেখা যায় না, তাহলে তারা জাহান্নামে গেল কিনা? এরকম জান্নাতবাসীরা যখন জাহান্নামবাসীদেরকে নিয়ে আলোচনা করবে, এমন সময় আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের মাঝখানের পর্দা উঠায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তখন জান্নাতবাসীরা সরাসরি জাহান্নামবাসীদেরকে দেখতে পারবে, আবার জাহান্নামবাসীরাও সরাসরি জান্নাতবাসীদেরকে দেখতে পারবে। জান্নাতবাসীরা জাহান্নামের দিকে তাকিয়ে দেখবে, যেই দুই বন্ধুরে তারা খুঁজে পায় নাই ওদেরকে জাহান্নামের ভিতরে দেখা যায়। আবার যেই দুই ভাইরে তারা খুঁজে পায় নাই জান্নাতের ভিতরে, কিন্তু তারা খেয়াল করে দেখবে তার দুই ভাই জাহান্নামের ভিতরে। জান্নাতি ভাইরা জাহান্নামী ভাইদেরকে লক্ষ্য করে বলবে, জান্নাতি দোস্তেরা জাহান্নামী দোস্তদেরকে লক্ষ্য করে বলবে, মা সালাকাকুম ফি সাকর, ও ভাই, ও দোস্ত, দুনিয়াতে তো একসঙ্গেই ছিলাম গো, কোন কারণে আজকে তোমরা জাহান্নামী হইছো, বলো বলো বলো। তখন জাহান্নামবাসীরা জান্নাতবাসীদেরকে বলবে, আমরা চার কারণে জাহান্নামবাসী হইছি। কয় কারণে বাজান? একটু আওয়াজ দিয়ে। এক নাম্বার তারা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই, এ কারণে আজকে জাহান্নাম।